হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি আর একটা নতুন জায়গায়, যে জায়গার মধ্যে আমি কখনো আসি নাই। এটা হচ্ছে যে একটা সমুদ্র পার্কে। এই জায়গাটার মধ্যে বিকালে অনেক মানুষ থাকে। এটা একটা ডাল্টা সেন্টার, নতুন মার্কেট। এটা হচ্ছে যে সমুদ্র পার্কের মধ্যে ভাসমান একটা নৌকা রয়েছে, যেটা দিয়ে চড়তে গেলে অনেক দেরহামের প্রয়োজন হয়। এটা হচ্ছে যে রাতের দৃশ্য। দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। নদীর পাশে হচ্ছে যে আপনার হাঁটার রাস্তা, চাই খালে খাইতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা যদি আসতে চান আমি লোকেশন দিয়ে দেব, আপনারা চলে আসবেন। সময়ের কারণে সব কিছু ভিডিও ধারণ করা হয় নাই। অনেক সুন্দর একটা জায়গা। মসজিদের পাশে হচ্ছে ঝর্ণা লাগিয়ে রেখেছে, ঝর্ণাটা অনেক সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে যে একটা মামার সাথে ভিডিও করলাম আমি। বাই।